মুসলমানদেরকে বলছি, যারা আপনারা মোহাম্মদকে নিজের জীবনের আদর্শ মনে করেন, 68 নম্বর সূরা 4 নম্বর আয়াত অনুসারে যারা তাকে মনে করেন যে সর্বকালের জন্য আদর্শ, সর্বকালের জন্য আদর্শ, তাদেরকে বলছি গোজামিল না দিয়ে আপনারা কি আসলে আপনাদের মহা উন্মাদ সেই আদর্শ মানুষটির জীবন সম্পর্কে খুব ভালো করে জানেন? আয়েশাকে 6 বছর বিয়ে করার পর 9 বছরের বয়সে তার সাথে সে প্রকৃত সঙ্গম করেছিল বলেই জানেন, তাই না? তারপরে কত কথা বলবেন, তার তখন মেনস্ট্রুয়েশন হয়েছিল, কিন্তু মেনস্ট্রুয়েশন হলে তো যথেষ্ট নয়, মানসিকভাবে তো ডেভেলপমেন্ট দরকার একটি মানুষের, তাই না? 9 বছর বয়সে কারো বা 12 বছর বা 13 বছর বয়সেও কারো কোনো মেয়ের মানসিক ডেভেলপমেন্ট হয়, এটা বিশ্বাস করাটা অন্যায়। এবং বলতে হবে না আপনাকে যে তখন দিনে মোহাম্মদ কিন্তু সর্বকালের আদর্শ হিসেবে আপনারা দাবি করেন, সর্বকালের আদর্শ। এখন এই মহা উন্মাদ আরেকটি কাজ করত, সে ছিল মহা খাটাস। সে যখন 6 বছর বয়সে তাকে বিয়ে করলো, তখন থেকে সে চেষ্টা শুরু করে তার ভিতরে তার যৌন ঢুকানো যায় কিনা, তার যৌনাঙ্গ ঢুকানো যায় কিনা। শুনতে খারাপ লাগলো, শুনতে হবে আপনাদেরকে, কারণ যে মানুষটিকে আপনারা সারা বিশ্বে প্রচার করছেন আদর্শ হিসাবে, আমাদের অধিকার আছে, আপনার যদি যেমন যদি প্রচার করার অধিকার থাকে মিথ্যা বানোয়াট নোংরা কাউকে সত্য বলে প্রকাশ করা, আমার অধিকার আছে তার বিরুদ্ধে সত্যটা প্রকাশ করে দেওয়া, তার বিরুদ্ধে সত্যটা প্রকাশ করে দেওয়া, এটা আমার অধিকার, আমাকে দিতেই হবে। আর আমি তো নিজে নিজেকে ভাই নবী বলে দাবি করি না, আমি ভালো মানুষ হওয়ার দরকার নেই। আপনার মানুষটিকে তো আপনি পারফেক্ট মানুষ হিসেবে প্রচার করছেন, শুধু শুনতে হবে। আয়েশাকে বিয়ে করার পরে সে তার যৌনাঙ্গটি আয়েশার থাইতে সে ঘষাঘষি করতো। থাই মানে বুঝেন তো, হ্যাঁ, এই যে পায়ের এই জায়গাটা ঘষাঘষি করতো, এবং তারপরে সেটাকে সেই তার সঙ্গে সে বাথটাবে নিয়ে, বাথটাবের মধ্যে যে পানি যেখানে গোসল করে ওখানে নিয়ে তার সাথে খেলতো, তার সাথে টেপাটেপি করতো। বিশ্বাস হয় না? সবগুলোই হাদিস আছে, একদম সহি হাদিসে। এবং এই ভিডিওটি নিচে, তারপর যদি মনে করেন আপনি বাঙালি কারো কাছে শুনবেন না, এগুলি শুনতে রাজি নাই, এই ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে ইসলামী আলেমের আরবি, শুনে নেবেন। এবং এটাকে বলা হয় মুফা খাতাত, মুফা খাতাত। তাহলে আপনাদের মহা উন্মাদ নবী হচ্ছে মুফা খাতাত স্পেশালিস্ট। সুতরাং মুফা মহা উন্মাদ খাতাত স্পেশালিস্ট, মুফা খাতাত স্পেশালিস্ট, মহা উন্মাদ। এরকম জঘন্য যার ক্যারেক্টার, তাকে আপনারা কিভাবে জীবন আদর্শ মানেন? কিভাবে মানেন? লজ্জা করে না আপনাদের? লজ্জা করা উচিত, লজ্জিত হওয়া উচিত। আপনার ঘরে 6 বছরের বাচ্চা নেই, 9 বছরের মেয়ে নেই, একটু ভেবে দেখুন তো আমার চাইতে বড় বয়সে লোকটি কি করেছিল তার সাথে। সর্বকালের আদর্শ হিসেবে নিজে দাবি করেছে। আসলে কথা বলতে গেলে তো হুমকি দামকি চাপাতির কোপ গালাগালি, তাই না? কারণ এছাড়া তো আপনাদের ধর্ম আপনারা টিকিয়ে রাখতে পারবেন না। সুতরাং মুফা খাতাত স্পেশালিস্ট মহা উন্মাদ মুহাম্মদ।
أقرت المتعة، أقرت المتعة اللي بهذه التصنيفة اللي أنا بقولها لك. التمتع بالمفاخذة عندهم، التمتع بالملامسة، زين، التمتع بالمكاعبة، التمتع بالصغيرة. التمتع بالصغيرة تعرف شنو معناتها؟ معناتها يتمتعون بالطفل اللي عمرها سنتين، 3 سنين، 4 سنين.
طيب عشان ما ندخل بس في
التمتع بالمفاخذة، خل اشرح لك شنو هذه ضد حقوق الطفل، هذا يعتبر اعتداء جنسي على الطفلة.
لا لا تشرحي لي.
يعني التمتع بالمفاخذة شنو ذي؟ التمتع بالرضيعة معناته ذي. زين، الرضيعة يعني كم عمرها؟ سنة، سنة ونص، أشهر. يعني هل يعقل رجل بالغ يمارس الجنس مع طفلة رضيعة؟
طيب بس
وتقولون لي الشريعة الإسلامية أحلت هذه الأمور؟ خل المتعة.
فرش التراب يضمني وهو غطائي، حول الرمال تلفني، بل من وراء واللحد يحكي ظلمة فيها ابتلائي، والنور خط كتابه أنسي لقائي، أنسي لقائي. فرش التراب يضمني وهو غطائي، حول الرمال تلفني، بل من ورائي، واللحد يحكي ظلمة فيها ابتلائي، والنور.
أسود الاقتحامات وفرسان البطولات، أعيدوا يا فوارسنا زمان الانتصارات، أسود الاقتحامات وفرسان.
السلام عليكم ورحمة الله. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله تعالى عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثات بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Dear sword of আল্লাহর চ্যানেলের ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। বেসিক্যালি আজকে এখানে আসার একমাত্র কারণ হচ্ছে, দেখুন আপনারা সবাই জানেন যে মিস্টার মুফাসসিল সাহেব অনেকদিন ধরে অনলাইন জগতে আছেন, উনি ইউটিউবে কথা বলে যাচ্ছেন। তবে ওনার যে সাবজেক্টগুলো বা টপিকগুলো আপনারা যদি ভালো করে খেয়াল করেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন যে রিসেন্টলি দেখা যায় যে উনি সবচাইতে বেশি আল্লাহ নবী, আল্লাহ এবং ইসলাম সম্পর্কে সবচেয়ে বেশি কথা বলে যাচ্ছেন। এখন ব্যাপার হচ্ছে যে কোনো ব্যক্তি যদি ইসলাম সম্পর্কে কোনো কথা বলে, তার কথা বলে কোনো সমস্যা নেই, he has every right to say about that. But যেটা সমস্যা রয়েছে সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে একটি ব্যাপারে যদি একটা মানুষ স্কিল্ড না হয়ে থাকে, ওর যদি ডিটেলস জ্ঞান না থেকে থাকে, তাহলে সেই ব্যাপারটার ডিপ যে নলেজটুকু সেটা কিন্তু সে জানবে না, এটা স্বাভাবিক। সো আমি যেটা বলে থাকি, অনেকে হয়তো সেটা ভুল বুঝছেন যে ইসলামকে জানতে গেলে তাহলে কি ডিগ্রি লাগবে কিনা। এটা একটা মেজর কোয়েশ্চেন সবার কাছ থেকে আমি পেয়েছি। আমি তাকে বলতে চাই, দেখুন ইসলাম সম্পর্কে জানতে কিন্তু ডিগ্রির প্রয়োজন নেই, কিন্তু ইসলাম সম্পর্কে ফাতোয়া দিতে এবং ইসলাম সম্পর্কে রিসার্চ বেসড কোনো কথা বলতে গেলে আপনাকে অবশ্যই ডিগ্রি লাগবে। এটা শুধু আমার কথা না, পৃথিবীর সমস্ত স্কলাররা এ সম্পর্কে অবগত। আপনারা আপনাদের আলোচনা করব। প্রথমত একটা কথাই বলি যে মিস্টার মুফাসসির সাহেব ওই ভিডিওতে নিচে লিঙ্কে দিয়েছিলেন জাবির বিন সামুরা সম্পর্কে একটি হাদিস এবং মা আয়েশার নিজের একটি হাদিস, বুখারী শরীফের 298 নম্বর যে হাদিসটা। দেখুন, আমি মূলত এই কথাগুলো কেন বলে যাই, বেসিক্যালি রিজনটা হচ্ছে আপনারা যদি খুব ক্লিয়ারলি একটা জিনিস দেখেন, সেটা হচ্ছে যে আপনি ইসলাম সম্পর্কে একটা দলিল বা একটা এভিডেন্স আপনি আমাকে দিচ্ছেন, সেই এভিডেন্স সম্পর্কে কিন্তু যারা মুসলিমরা তারাই সবচেয়ে বেশি জানার কথা। হ্যাঁ, যদি এভিডেন্সটা যদি অথেন্টিক হয় সেই ব্যাপারে কিন্তু যে কেউ কথা বলতে পারে, সেই এভিডেন্সটা দেখাতে পারে। কিন্তু এভিডেন্সটার ব্যাখ্যার মধ্যে আপনি যদি গোজামিল দেন, আপনি যদি মিথ্যাচার করেন, আপনি যদি মিথ্যে একটা ইনফরমেশন দেন, সেটাকে রিবুট করা, সেটাকে প্রতিবাদ করার যথেষ্ট অধিকার কিন্তু আমরা মুসলিমরা রাখি। সেক্ষেত্রে আমরা কীভাবে কথা বলছি, কীভাবে presentation, that is not fact. Fact হচ্ছে আমার এভিডেন্সগুলো কতটা অথেন্টিক, আমি সত্য কথা বলছি কিনা। সো সব ভেবেচিন্তে আমার প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু এভিডেন্সগুলোকে স্পষ্ট করার চেষ্টা করেছি এবং আরও চেষ্টা করে যাচ্ছি। তো বেসিক্যালি আমি এটাই বলবো যে উনি যে কত বড় মিথ্যাচার করেন সেই ব্যাপারগুলোকে আমি যখন হাতে নাতে ধরিয়ে দিচ্ছি, এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা কষ্ট পাচ্ছেন, তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো ভাই, বিবেক আপনাকে আপনার স্রষ্টা দিয়েছেন, আপনি যে ধর্মেরই হয়ে থাকুন না কেন, আপনি জাস্ট জিনিসটাকে মিলিয়ে দেখুন, আরও এভিডেন্সগুলোর সঙ্গে এটাকে মিলিয়ে দেখুন। শুধুমাত্র উনি যে এভিডেন্সগুলো দেখাচ্ছে সেটাকে অন্ধের মতো আপনি মেনে চলছেন না দেখেই, তাহলে কি আপনাকে কি আমি ব্লাইন্ড ফলোয়ার বলতে পারি না? আপনার যুক্তি কি এটা বলে না? আমি জাস্ট এটাই আপনাদের কাছে প্রেজেন্ট করতে যাচ্ছি যে সঠিক জিনিসটা জানুন। এটা আমি সবসময় কোনোদিনই ক্লেম করিনি যে আমি আমার সব কিছুকে আপনাকে মেনে নিতে হবে, কারণ আমি মিথ্যা বলতে পারি, আমি সত্য বলতে পারি। দুটো জিনিসকে দুজনের কথাকে যখন কম্বিনেশন করবেন, দেন কম্বিনেশন জায়গা থেকে আপনি বুঝতে পারবেন যে আমি কি লজিক্যালি কথাটা বলছি কিনা। সো বেসিক্যালি আজকে দেখুন, আমি এই ভিডিওটা আমার চোখে পড়লো, আমি যেটা নোটিশ করলাম আপনাদেরকে সবাইকে সেটাই দেখানোর জন্য আজকে আমি আসলাম। সেটা হচ্ছে যে ওনার রিসেন্টলি একটা ভিডিওতে উনি যে জিনিসটা বলেছেন সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 6 থেকে 9 বছর যে ওয়েট করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সময় উনি একটা টার্ম ইউজ করেছেন, উনি মুফাখাতা করতেন। মুফাখাতা অর্থ কি? যৌন কাজ না করে, ছেলেদের যৌনাঙ্গ ব্যবহার না করে মেয়েদের দুই থায়ের ছোট, ওই সময় 6 বছর, that means Ayesha রাদিয়াল্লাহু আনহা যথেষ্ট ছোট ছিলেন। তো এই মুফাখাতা টার্মটা হচ্ছে যে দুই থায়ের মাঝখানে যৌনাঙ্গ দিয়ে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটা করতেন, যৌন কাজ না করে দুই থায়ের মাঝখানে যৌনাঙ্গ প্রবেশ করতেন উনি, এবং এই কথাটাই বলতে চাইছেন, এটাকে উনি মুফাখাতা টার্ম হিসেবে বলেছেন। সবচাইতে আশ্চর্যের ব্যাপার হচ্ছে উনি যে হাদিসগুলোকে এখানে উনি টার্ম করেছেন, এখানে উনি যে কোট করেছেন, আপনারা যদি খুব ভালোভাবে একটু যদি বিবেক দিয়ে মিলিয়ে দেখেন, উনি আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে একটা হাদিস বুখারী শরীফের, এটা হচ্ছে বুক অফ মেনস্ট্রুয়াল পিরিয়ড, যেটা সহিহ আল বুখারীর বুক নম্বর 6 হাদিস নম্বর 298, এই হাদিসের ট্রান্সলেশনে উনি যথেষ্ট জালিয়াতি করেছেন। আপনি এখনই গুগলে সার্চ দেন সহিহ আল বুখারী বুক নম্বর 6 হাদিস নম্বর 298, আপনি ওই সার্চে দেখবেন উনি কত বড় এখানে মিথ্যাচার করেছেন। এই ওনার যে হাদিসটা উনি কোট করেছেন ওখানে বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, গোসল করতেন কার সঙ্গে? মায়েশার সময় ওই 6 বছর বয়সে। ওখানে একটা টার্ম ইউজ করেছেন উনি, উইথ the little girl. আমি মিস্টার মুফাসসির সাহেবকে চ্যালেঞ্জ করছি, ওপেন চ্যালেঞ্জ করছি, পৃথিবীর যে কোনো একটা অথেন্টিক বুখারীর ট্রান্সলেশন করা হয়েছে এই little girl, Muhammad took bath with this little girl Aisha, একটা রেওয়ায়ত আপনি দিন। মজার বিষয় হচ্ছে আমি এই চ্যালেঞ্জটুকু ওপেন করছি বলে আজকে তার কিছু সমর্থক বা অনেকে এই চেষ্টা চালায় যাচ্ছেন বা ট্রাই করছেন তারা, তিনি কেন এভাবে চ্যালেঞ্জ করছেন, কেন এভাবে কথা বলেন, অনেক দাম্ভিকতা নিয়ে কথা বলেন। দেখুন, সত্য কিন্তু সত্য। আপনি যদি আমার ভুলটা ধরিয়ে দেন, that's okay, there is nothing to say here. আপনি যদি আমার এই ভুলটুকু ধরিয়ে দেন, আমি আবারও বলছি এই লিটল গার্ল এই ওয়ার্ডটুকু উনি জালিয়াতি করেছেন। এবং আপনারা যদি একটু বিবেককে ওপেন রেখে আপনারা এই জিনিসটা দেখেন, এখানে মিনিস্ট্রিয়াল পিরিয়ডের উপর কিন্তু এই হাদিসটুকু আনা হয়েছে। That means মেয়েদের মাসিকের সময়, পিরিয়ডের সময় যে হাদিসগুলো সেখানে এখানে আনা হয়েছে। 6 বছর বয়সে মানুষের কি পিরিয়ড হয় নাকি 9 বছরের পিরিয়ড হয়েছে? আপনারা হাদিস থেকে দেখে নিন, তাহলে বুঝবেন যে আমি সত্য বলছি না মিথ্যা বলছি। মিস্টার মুফাসসির সাহেব নিজে হাদিস কোট করার সময়ও নিজের জালিয়াতিতে নিজেই ফেসে গেছেন উনি। সো আবারও বলবো, আরেকটা জিনিস আমি বলতে চাচ্ছি এখানে, এবং উনি প্রত্যেকটা মিনিস্ট্রিয়াল পিরিয়ডে দুইটা হাদিসে কোট করেছেন মিনিস্ট্রিয়াল পিরিয়ডের সময়। আরেকটা হাদিস উনি কোট করেছেন সম্ভবত জাবির বিন সামির থেকে, উনি ওই হাদিসটাতে বলেছেন যে তুমি কেন বয়স্ক মহিলাকে বিয়ে করেছো বা করতে চাচ্ছ, ছোট মেয়েদের বিয়ে করো, তাদের সঙ্গে খেলতে পারবে। এজন্য আমি তাকে বলেছিলাম যে হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ দিতে গেলে আপনাকে উসুল হাদিস, হাদিসের ব্যাখ্যার মূলনীতি, হাদিসের বালাগা, ফাসাহা, মিজান, সরফ, এই যে অ্যারাবিক ব্যাকরণ, নাহু, এর সমষ্টিগতভাবে ভাব প্রকাশটা কি করে সেটা বুঝতে হবে। আপনি এছাড়া আপনি অনেক টার্ম রয়েছে অ্যারাবিক টার্ম, এগুলো যদি না জানেন, আপনি যদি লিটারেলি ট্রান্সলেট করেন সেখানে কিন্তু ভুল হওয়ার যথেষ্ট কারণ রয়েছে।
এবং এটা যদি সঠিকভাবে পড়াশোনা না করেন আপনি কিন্তু সেটার ব্যাখ্যা দিতে পারেন না। আমি আবারও বলছি, আপনি ইসলামকে জানতে গেলে, বেসিক ইসলামকে জানতে গেলে আপনার ডিগ্রি প্রয়োজন নেই, কিন্তু আপনি একটা ওয়ার্ড, একটা অ্যারাবিক ওয়ার্ড, একটা ব্যাকরণিক দিক, একটা হাদিসকে ব্যাখ্যা করতে যাচ্ছেন, সেখানে আপনার অবশ্যই সেই বিষয়ে পড়াশোনা থাকতে হবে। অথচ এই হাদিসটার বিষয়ে সমস্ত জমহুর মুহাদ্দিস একমত। এখানে খেলা বলতে বোঝানো হয়েছে ছোট্ট একটা মেয়ে যদি তুমি যে তাকে বিবাহ করো, তাহলে কি করবে, তার সঙ্গে স্বাভাবিক যে খেলাধুলা, সে তোমার সঙ্গে খেলতে পারবে, খেলার সাথী একজন পাবে, সেই জিনিসগুলোকে ব্যাখ্যা করা হয়েছে। কিন্তু ওখানে উনি ওনার নোংরা মেন্টালিটিকে চরিতার্থ করার জন্য উনি প্রত্যেকটা হাদিসে এই কাজটি করে আসছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে, সম্মানিত দর্শক, আমার সবাইকে যারা শুনছেন আমার কথা, যে যেখানে একটি কথাই বলবো, এখানে উনি আরেকটা টার্ম ইউজ করেছেন, উনি মুফাক্খাতা টার্মটা ইউজ করে বলছেন, আমার নিচের লিঙ্কে একজন ইসলামিক স্কলারের কথা বলা হয়েছে, আপনারা নিজের চোখে দেখুন। ভাই আল্লাহর কসম করে বলি, আপনারা এই লিঙ্কে ঢুকুন। একটি টিভি চ্যানেলে একজন মহিলার ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। এই মহিলার তো নিজস্ব সুন্নাহ ভিত্তিক কোনো ড্রেসই নেই। ইসলাম যে কর্তৃক মেয়েদের যে হিজাবের যে ব্যবস্থা করেছে, এই মহিলার হিজাবই নেই। তারপরেও বলছি, তারপরেও ওনার যে কোটেশনটা দেখবেন যে আল্লাহ রাসূল মুফাক্খাতা করতেন, উনি না কোনো কোরআনে আয়াত না কোনো হাদিসের ব্যাখ্যা উনি দিয়েছেন। আপনারা সবাই জানেন, আমি যদি একটি মানুষকে আমি যদি দোষী করতে চাই, যে তাকে যদি আমি লায়াবল করতে চাই, ডেফিনেটলি আমার কাছে কিন্তু কি থাকতে হবে, এভিডেন্স থাকতে হবে। এই যে এই কোরআনের আয়াত বা এই সহিহ হাদিসের মধ্যে স্পষ্ট বলা আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট মেয়েটিকে, 6 বছর বয়সী মা এসে ছোট্ট মেয়েটিকে মুফাক্খাতা, that means তার দুই থায়ের মাঝে তার যৌনাঙ্গ প্রবেশ করে তিনি কি করতেন, এই কাজটি করতেন। আপনাকে প্রমাণ করতে হবে এভিডেন্স দিয়ে। আপনি যদি বাসের টায়ার, রিক্সার হ্যান্ডেল দিয়ে আপনি যদি প্লেন বানাতে চান তাহলে তো হবে না। আপনাকে সঠিকভাবে যে জিনিসটি আপনি এভিডেন্স হিসেবে ক্লেম করছেন যে উনি মুফাক্খাতা, আমি আবারও তাকে চ্যালেঞ্জ করছি, ওপেন চ্যালেঞ্জ করতেছি, তার মরা পর্যন্ত, হায়াত পর্যন্ত চ্যালেঞ্জ করে গেলাম, আল্লাহ রাসূলের যে কোনো একটা সহিহ হাদিস দাও, একটি হাদিস, একটি হাদিসের মধ্যে মুফাক্খাতা টার্মটা হাদিসের মূল ইবারতের সানাদ মাতনের মধ্যে থাকতে হবে। আপনি যদি দেখাতে পারেন, আমি এম কে হাসান বলতেছি, কালকে থেকে আমার ইউটিউবের যে কোনো ভিডিও দেওয়া থেকে আমি বিরত থাকবো। Open challenge. কই তিনি তো আমাকে চ্যালেঞ্জের উত্তর দিতে পারছেন না। আমি আবারও বলছি, তার অনুসারীরা তার কানে দিয়ে দিন, কেন আপনারা দিচ্ছেন না যে আমার ভিডিও রেসপন্স কেন তিনি করেন না? যদি সৎ সাহস থেকে থাকে, উনি যেন পৃথিবীর ইতিহাসে যে কোনো একটা হাদিসের মাতনের মধ্যে মুফাক্খাতা এই টার্মের একটা হাদিস যেন দেখাতে পারেন। উনি যদি আরবি পড়তে পারেন, অ্যাটলিস্ট এই টার্মটা যদি পড়ার যোগ্যতা থেকে থাকে ওনার, উনি যেন হাদিসের মধ্যে মুফাক্খাতা এই টার্মটুকু দেখাতে পারেন।
আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ করতেছি, এই পৃথিবীর বুকে যে কোনো অথেন্টিক হাদিসের বুকে এই মুফাখাতা টার্ম হাদিসের মধ্যে যদি উনি দেখাতে পারে, আমি কাল থেকে ইউটিউবে হাদিস দেওয়া বন্ধ, আমার বক্তৃতা দেওয়া বন্ধ করে দেবো। উনি মিথ্যাচার করছেন, আল্লাহ রসুলকে নিয়ে মিথ্যাচার করছেন, একটা অন্য হাদিসকে ফিট করছেন উনি এই হাদিস দিয়ে, এবং উনি বোঝাতে চাচ্ছে আল্লাহ রসুল এই নোংরা কাজটি করেছেন। আমি হিন্দু, খ্রিস্টান, জিউস, অ্যাথিস্ট, অ্যাপেথিস্ট যারা এই পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে, দয়া করে আপনারা লজিককে কাজে লাগান। আমি আপনাদের সত্য বলতে পারি, মিথ্যা বলতে পারি, আপনি আমার এই চ্যালেঞ্জটুকু গ্রহণ করুন। কেন আপনি মুফাক্ষতা এই ওয়ার্ডটুকু হাদিসের মধ্যে দেখাতে পারছেন না? এটা আপনাদের ব্যর্থতা, আপনারা মিথ্যা বলছেন। আমি আপনাদের এ কথাই বলবো যে পৃথিবীর ইতিহাসে যে কোনো একটি হাদিস থেকে মুফাক্ষতা টার্ম এবং মিস্টার মুফাসসির সাহেবকে ওপেন চ্যালেঞ্জ করতেছি, আপনি এই মুফাক্ষতা টার্ম সহ একটি হাদিস প্রেজেন্ট করুন। আল্লাহর দোহাই লাগে আপনি এই ধরনের মিথ্যাচার বন্ধ করুন। আর আমি আপনাকে আজকে একটা কথা বলে যেতে চাই, আপনি যতদিন ধরে এবং আগামী যে পর্যন্ত আল্লাহ রসুলকে নিয়ে মিথ্যাচার করবেন, আমি এম কে হাসান অ্যাটলিস্ট হাদিসের ন্যূনতম একজন ছাত্র হয়ে তার প্রত্যেকটি কথার যা দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমি ইনশাল্লাহ রেডি আছি। এবং আমি আপনাকে বলতে চাই যে মিথ্যাচারগুলো হাদিস নিয়ে করছেন আপনি, অচিরেই সত্য প্রকাশিত হবে। আল্লাহ পাক কোরআনে স্পষ্ট করে বলতেছেন, আকুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসেছে আর মিথ্যা পালিয়ে যাবে, পরাভূত হবে, আর মিথ্যা তো বিলুপ্ত হওয়ারই জন্য। আল্লাহর কসম, আপনারা সত্য এবং সমস্ত কথাগুলোকে একসঙ্গে মিলিয়ে দেখুন। আপনাদের বিবেকের কাছে আমি এতটুকু আবেদন করছি, এই যে ট্রান্সলেশনে মিথ্যা ঢুকিয়ে দেওয়া, লিটল গার্ল বানিয়ে দেওয়া, ট্রান্সলেশনে একটা অ্যারাবিক ওয়ার্ডকে চেঞ্জ করে দেওয়া, এর ব্যাখ্যাকে চেঞ্জ করে দেওয়া, আমরা যখন আরবি সানাদ মাতন সহ দিচ্ছি, অন্যান্য ট্রান্সলেশন থেকে দেখিয়ে দিচ্ছি, যখন আজকে তার মিথ্যা ধরা পড়ে যাচ্ছে, কতিপয় তার ব্লাইন্ড অনুসারী যারা ব্লাইন্ড ফলোয়ার্স, তারা আজকে বলছে যে আমরা কোনো এভিডেন্স দিচ্ছি না, আমাদের প্রত্যেকটা এভিডেন্স আমি তো তাকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি। উনি মুফাক্কাতা টার্ম সহ একটি হাদিস আমাকে দেখিয়ে দিক। আর যে ফতোয়া বা যে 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 সোকল্ড স্কলারদের কথা বলছেন, তার কাছ থেকেও দয়া করে যেন উনি একটি কোরআনের আয়াত, একটি সহিহ হাদিস যেন উনি পরবর্তী ভিডিওতে রিবিউট করে আমাকে দেন। আমি কিয়ামত পর্যন্ত, মরা পর্যন্ত তাকে আমি চ্যালেঞ্জ করে দিলাম। একটি ভিডিও উনি যদি সৎ সাহস রাখে, আমি এম কে হাসান ওপেন চ্যালেঞ্জ করছি তাকে, তার মরা পর্যন্ত হায়াত দিলাম, একটি হাদিসে মুফাক্কাতা টার্ম সহ উনি প্রেজেন্ট করুক, আমি সমস্ত ইউটিউবের ভিডিও আমি ডিলিট করে দেবো।
সো <clears throat> dear viewers, আপনাদের সবার কাছে আমি এতটুকু রিকোয়েস্ট করতেছি, আপনারা প্রত্যেকটা এভিডেন্সকে মিলিয়ে দেখুন। আমি আপনাদের কাছে জাস্ট এতটুকুই বলতে চাই, কারো কথা অন্ধবিশ্বাস করবেন না, আমার কথাও না। আপনারা দুপক্ষের কথা মিলিয়ে দেখুন। আমি যে ক্লেমটা করলাম এটা সহ উনি প্রেজেন্ট করতে পারে কিনা এটাও দেখুন, তাকে আপনারা জানিয়ে দিন। সো সব কিছু ভেবে চিনতে কথা বলা উচিত। আশা করি আপনাদের কাছ থেকে আরও সুন্দর সুন্দর সাজেশন আমরা পাবো। পরবর্তী তার প্রত্যেকটা ভিডিওর রিভিউটা আমাদের কাছে আসছে ইনশাআল্লাহ, এবং তার জালিয়াতি ইনশাআল্লাহ আস্তে আস্তে ধরা পড়ছে। অনেকে আমাকে ফোন দিয়ে বলছে, ভাই আমরা অন্ধকার ছিলাম, আপনি আমাদেরকে অনেক অনেক অথেন্টিক এভিডেন্সগুলো দেখিয়ে দিচ্ছেন। সো আজকে হয়তো বা কষ্ট তার এতটুকুই যে কেন আমি সেগুলো ধরিয়ে দিচ্ছি, কিন্তু আপনাকে আবার বলছি সত্য আসবে, সত্যকে কেউ রুখতে পারবে না। আর ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে তার রিভিউটা আসবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমরা যেন সত্য এবং সঠিক কথাটা বলতে পারি। আল্লাহ আমাদের সবার জন্য সহায়ক হোক। এই কথা বলে আজকে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।